আমি চলে যাবো কিসের চলে যাব আপনার মতন আপনার মতো নেতা কিসের উন্ডকালটা কথা বলছি রে আমি কিশোরন্ডকালটার কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদিবাই এই শহীদ উসমান হাদিবাঈকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাঁটা চামিজ দিয়ে চোখ উগড়ে ফেলবো ঠিক কিনা বলো আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের দিয়ে নিতে পারবে না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিছি অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গুলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কোরআন শূন্য ব্যাপারে আলাপ করে

আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি

এই বাংলার জমিনের মধ্যে বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয় এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে সাহস বেড়ে গেছে এগুলা আলোচনা করে আবারো বলেছে দেশের বিরুদ্ধে কথা বলছি হাদিসের বিরুদ্ধে হাদিসের আলোচনা করছি থাকে না দেশের বিরুদ্ধে কি বললাম আমি দেশের বিরুদ্ধে কি বলছি। কি বলছেন দেশের বিরুদ্ধে আপনি বলেন আমাকে আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরান সরান ওখান থেকে ওনার স্মরান আর আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাবো ওখান থেকে আলোচনা আনা আমি আর চলা ওনার উনার আমি চলে যাবো কিসের চলে যাব আপনার মতো নেতা নেতা মধ্যে জন্য এসব নেতাকে মাহফিলা আর কোন সময় দাবাত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনী প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না